আবারও রাস্তা অবরোধ করেছে ছাত্র জনতারা, পুলিশ তাদেরকে ছত্রভঙ্গ করার জন্য এগিয়ে যাচ্ছে সামনে। আপনারা দেখতে পাচ্ছেন ধানমন্ডি 32 থেকে ওই যে আবারও তাদেরকে ধাওয়া দিয়ে ছত্রভঙ্গ করার জন্য পুলিশ। আবারও দফায় দফায় সংঘর্ষ, একটু আগে সংঘর্ষ, একটু আগে তাদেরকে ধাওয়া দিয়ে ছত্রভঙ্গ করে দিয়েছিল পুলিশ। তারা আবারও সুসংগঠিত হওয়ার চেষ্টা করতেছিল, কিন্তু পুলিশ তাদেরকে আবার ছত্রভঙ্গ করার জন্য আবার একজন পুলিশ কিন্তু তাদের গলি থেকে তাদেরকে কিন্তু তাড়িয়ে ছত্রভঙ্গ করে দিচ্ছে। তারা কিন্তু ইট পাটকেল ছুটছে, তারা কিন্তু দূর থেকে ইট পাটকেল ছুটছে পুলিশকে লক্ষ্য করে। আপনাদেরকে যে নিরাপদ দূরত্ব থেকে দেখানোর চেষ্টা করছি। পুলিশকে লক্ষ্য করে তারা ইট পাটকেল নিক্ষেপ করতেছিল, তাদেরকে কিন্তু আবারও ছত্রভঙ্গ করে দিচ্ছে একজন। তারা কিন্তু দূর থেকে তাদের একটি সাউন্ড গ্রেনেড বিস্ফোরণ হয়েছে।
এক ন্যাশনাল নিক্ষেপ করছে ধানমন্ডি 32 নাম্বার যে সড়কটি রয়েছে সেই সড়ক কিন্তু এখন আইন শৃঙ্খলা সদস্য যারা রয়েছে তাদের সঙ্গে কিন্তু ছাত্র জনতা যারা রয়েছে তাদের সঙ্গে কিন্তু দফায় দফায়
তাদেরকে কিন্তু আবারও ধাওয়া দিয়ে সায়েন্স ল্যাবের দিকে নিয়ে যাওয়া হচ্ছে। তারা কিন্তু বিভিন্ন সময় ইট পাটকেল ছুটছে পুলিশ সদস্যদের দিকে। পুলিশ সদস্যরা রাস্তায় যে তারা বড় বড় পাথর ফেলে রাখছিল, পুলিশ সদস্যরা সেটি অপসারণ করে গাড়ি চলাচলের সুযোগ করে দিচ্ছে। এই ধানমন্ডি থেকে সায়েন্স ল্যাবের এই সড়কটি কিন্তু এখন তারা কিন্তু আবারও ইট পাটকেল ছুটছে পুলিশের লক্ষ্য করে। পুলিশও তাদেরকে নিরাপদ দূরত্বে সরিয়ে যাওয়ার জন্য নির্দেশ দিচ্ছে। কিন্তু তাদের বিভিন্ন গলি থেকে কিন্তু ধাওয়া দিচ্ছে। বিভিন্ন গলিতে ছাত্র জনতা রয়েছে, তাদেরকে কিন্তু সরিয়ে দেওয়ার জন্য ধাওয়া দিয়ে তাদেরকে গলি থেকে বের করে দিচ্ছেন।
আপনারা যে যেখান থেকে দেখছেন কমেন্টের মাধ্যমে জানিয়ে দেন। এবং আইন শৃঙ্খলা সদস্য যারা রয়েছে তারা সামনের দিকে এগিয়ে যাচ্ছে এবং
সামনে কিন্তু মুষ্টিমেয় ছাত্র জনতা রয়েছে, তারা কিন্তু পিছু হটতে নারাজ। তারা কিন্তু ক্ষণে ক্ষণে দাঁড়িয়ে ইট পাটকেল ছুটছে পুলিশকে লক্ষ্য করে।
রাস্তা দিয়ে যান চলাচল কিন্তু ইতিমধ্যে বন্ধ হয়ে গিয়েছে এবং সেই গাড়িগুলোকে
পুলিশ কিন্তু তাদেরকে আবারও ধাওয়া দিয়েছে, তারা কিন্তু আবারও ছত্রভঙ্গ হয়ে তো বিভিন্ন গলিতে ঢুকে যাচ্ছে। মানবতা বিরোধী অপরাধের দায়ে শেখ হাসিনার যে রায় হয়েছে, সে রায়কে কেন্দ্র করে ছাত্র জনতা ধানমন্ডি 32 ভেঙে ফেলার জন্য তারা 32 অবস্থান নেয়। প্রশাসন তাদেরকে অনুমতি না দেওয়ায় প্রশাসনের সঙ্গে পুলিশের সঙ্গে তাদের বাক বিতর্ক এক পর্যায়ে ধাওয়া পাল্টা ধাওয়া হতে থাকে দুপুরের পর থেকে। সেটি পর্যায়ক্রমে চলমান রয়েছে। কিছুক্ষণ পর পর পুলিশ ও ছাত্র জনতার সাথে ধাওয়া পাল্টা ধাওয়া হচ্ছে। পুলিশ তাদেরকে সরিয়ে দেওয়ার জন্য চেষ্টা করছে, তারা আবারও সুসংগঠিত হয়ে পুলিশের দিকে ইট পাটকেল ছুটছে। পুলিশ আবারও তাদেরকে ধাওয়া দিয়ে ছত্রভঙ্গ করছে এবং সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করছে। দর্শক, এই মুহূর্তে একটি পুলিশের এফিসি এসেছে পরিস্থিতি সামাল দেওয়ার জন্য। ছাত্র জনতা কিন্তু রাস্তায় বিভিন্ন জায়গায় বড় পাথর, বিভিন্ন টুল, আসবাবপত্র দিয়ে রাস্তা অবরোধ করে দিয়েছিল। সেই রাস্তা কিন্তু পুলিশ সদস্যরা সেগুলো সরিয়ে গাড়ি চলাচলের উপযুক্ত করে দিচ্ছে এবং যান চলাচল স্বাভাবিক করার চেষ্টা করছে।
দর্শক, আমরা কিন্তু সায়েন্স ল্যাবের কাছাকাছি চলে এসেছি। 32 থেকে পুলিশ তাদেরকে ধাওয়া দিতে দিতে আবারও সায়েন্স ল্যাবের দিকে চলে এসেছে। রাস্তা অবরুদ্ধ করে রেখেছিল ছাত্র জনতা, সেটি সরিয়ে যান চলাচলের সুযোগ করে দেওয়ার পরে যান চলাচল স্বাভাবিক হচ্ছে এখন। পুলিশের এপিসি কিন্তু সামনে হুইসেল দিতে দিতে অগ্রসর হচ্ছে। সামনে যে ছাত্র জনতা রয়েছে তাদেরকে আবারও ধাওয়া দিচ্ছে পুলিশ সদস্যরা। দর্শক, এখন কিন্তু যান চলাচল স্বাভাবিক কিছুটা হয়েছে, আমরা যেমনটি আপনাদেরকে দেখাচ্ছি।
দর্শক, পরবর্তী আপডেট জানতে সঙ্গে থাকুন কালবেলার।